Morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আজকে কিন্তু সকালটা একদমই ঝকঝকে রোদ নয়, এখন একটা হালকা রোদ রয়েছে, বাট সকালে আর কি বিছানার সব কাঁচা কমপ্লিট হয়ে গেছে, গিয়ে ছাদে মেলে আসলাম, তখনই দেখলাম হালকা একটু মেঘলা রয়েছে। গরমটা যদিও এখনও যায়নি, হ্যাঁ বৃষ্টি আসলে তো অবশ্যই সেই একটা স্বস্তি পাওয়া যাবে। আর ঈশান এই মুহূর্তে ঘুমোচ্ছে, একবার সকালবেলা উঠে গেছিলো, তারপর আবার যাই হোক দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই মুহূর্তে মানে এখন ঘুম থেকে উঠে সকালে প্রথম কাজ কী চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার প্রথম কাজ আছে রিশানের জল ফুটানো, তাই দেখো আগে রিশানের জলটা একটু ফুটিয়ে রেখে দিলাম। আর এখানে এই যে চা বসিয়েছি, চা খাওয়া হবে। খেতে চিন্তা করতে হবে যে ব্রেকফাস্টে কী করা যায় আজকে, কারণ সবাই বাড়িতে আছে, থাকলে একটু চিন্তা করি যে হ্যাঁ কী বানানো যেতে পারে যেটা সবার ভালো লাগবে। আর একটু আস্তে কথা বলছি কারণ রিশান ঘুমো ঘুমো করছে। চলো কিছুটা বলতে যাচ্ছিলাম, কি বলতে যাচ্ছিলাম মনেই ভুলেই গেছি। যাই হোক, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করছি। সারাটা দিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো আর সাথে থেকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। হাতে কিন্তু চায়ের কাপ নিয়ে নিয়েছি, সাথে বিস্কিটও রয়েছে। তো চাটা খেয়ে নিয়ে তারপর নিজেদের ব্রেকফাস্ট আর ঈশানের ব্রেকফাস্টটা রেডি করবো। আর একজন এখন ব্রাশ করছেন সামনে দাঁড়িয়ে, দেখাবো তোমাকে, দেখাবো, থাক দেখাবো না। হুম, চলো চাটা খাই। ঈশানের ব্রেকফাস্ট রান্না করা কমপ্লিট। এবার করছি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এই যে সেদ্ধ করা হয়ে গেছে, এখানে রয়েছে আদা লঙ্কা, এখানে বিনস, আর এখানে আলুটাকে একটু ভাপিয়ে নিলাম, যেহেতু আলুটা দিচ্ছি তাই জন্য। আর চলো কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, এবার প্রসেসিংটা শুরু করে দিই। নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, এই যে আমার চাউমিন, সবার খাওয়া কমপ্লিট, আমি সবার লাস্ট, কারণ রিশানকে খাওয়াচ্ছিলাম, রিশান খেতে খেতে ঘুমিয়েও পড়েছে। চলো ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্ট করা কমপ্লিট, তার সাথে সাথে কিন্তু যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই দুপুরের জন্য রেডি হওয়া শুরু হয়ে গেছে। দেখো এই যে ধোয়া উঠছে প্রচণ্ড। যাই হোক নোটে শাক বসিয়েছি, আর এখানে জলটা গরম করলাম হচ্ছে রিশানের চালটা একটু ভিজিয়ে রাখি, তাই জন্য এই যে এখানে চাল ভিজিয়ে রেখেছি, অল্প একটুই চাল কিন্তু ভিজিয়ে রেখে দিলে তাড়াতাড়ি একটুখানি সেদ্ধ হয়ে যাবে। এবার জাস্ট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে এখানে সব টিফিনের ব্রেকফাস্টের জিনিস, তো এবার এগুলো পরিষ্কার মানে মেজে নেবো। আর এই যে এখানে মামুনি কাটছে দুপুরের জন্য, পটলের তরকারিও হবে, তো সেটাই মামুনি কাটছে। মানে মিলিয়ে এক এক করে কাজগুলো একটু সেরে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। আমরা কমপ্লিট, দেখো সবাই মোটামুটি এক এক করে লাঞ্চ করা হয়ে গেছে। আমি আজকে ঘরে বসেই খাচ্ছি। এই যে রয়েছে আমার কাছে, মানে আমার হচ্ছে নোটে শাক, এখানে শসা, আর এই গন্ধরাজ লেবুটা কালকে নিয়ে এসেছিলাম, কাল খেতেই ভুলে গেছি, বাট আজকে মনে করে নিলাম। আর এই হচ্ছে আমার পটল আলুর তরকারি। এই হচ্ছে আমার লাঞ্চ। আর ওদের জন্য তো মাছ রয়েছে আজকে, তোমরাও জানো সোমবার যেহেতু আমি মাছটা আজকে একটু অ্যাভয়েড করলাম। তো চলো খেয়ে নিই এবার।
গুড ইভিনিং, চলে এসেছি সন্ধেবেলায় আবারও একটু ফ্রেশ দুপুরবেলা গুনে একটু হালকা হলেও একটা ঘুম হয়েছে।
না আমি বলতে চাই, একজনের আশায় কিন্তু আমরা বসে আছি, সে আসবে বলেও আসছে না। এত অপেক্ষার পরে যদি আসে খুবই ভালো লাগবে, তো সে আসবে বলেও আসছে না।
আর একদিন দেখো ঝুঁটি বেঁধেছে,
তুমি আসবে বলেই, বলো কি গানটা, তুমি আসবে বলেই আমরা সেজে গুজে এসে বসে আছি। কি বলো বাবা, তাই তো? সেজে গুজে বসে আছি, কখন তুমি আসবে আমরা তোমার দেখবো, তাই না? হ্যাঁ, কার কথা বলছিলাম? বৃষ্টির কথা বলছিলাম। তো বৃষ্টির তো দেখা নেই, হয়তো মেঘ করেছে কিন্তু এখনও বৃষ্টির দেখা নেই।
মেঘ আছে,
সেই বৃষ্টির আসে আমরা বসে আছি, হাওয়া দিচ্ছে,
হাওয়াও হচ্ছে, কিন্তু জানি না বৃষ্টি কখন আসবে। আমার মনে হয় আমার মতন, মানে আমার মতন বা আমাদের মতন তোমরাও নিশ্চয়ই এরকম অধীর আগ্রহে বসে, হ্যাঁ চাতক পাখির মতন, ঠিক কারেক্ট।
চাতক পাখির মতন বসে আছি আমরা।
ছাদ থেকে নিচে চলে এসেছি, কোনো বৃষ্টি দেখতে পেলাম না, হাওয়াও যেন কম কম হয়ে গেল, প্রচুর ঘেমে টেমে আর কি গেছি।
ওই জন্য বলে সে আসবে বলে এসে এলো না।
হ্যাঁ সে আসবে বলেও আসলো না, যাই হোক কথা রাখলো না। একটা শেষ হয়ে গেছে, তো ওই জন্যে এখন আবার রেডি করবো বলে দেখো কড়াইতে কিন্তু মুড়ি দিয়ে দিয়েছি। আর সেম প্রসেসেই করে রাখি, অ্যাটলিস্ট এক সপ্তাহ যায় গিয়ে, তো ভালোই হয়, সেটা সুবিধেই হয়, করা থাকলে অনেক ভালো হয়। আজকে একটু বেশি করেই করে নিচ্ছি,
থাকতেই হবে ব্লগে, আমি না থাকলে তারপর হবে না, তাই না? সবসময় নিজেকে দিয়ে কী করবে তুমি, কি প্রমাণ করতে চাইছো? ওই দেখো আমাদের উপর একটা কিন্তু কত সুন্দর ছবি লাগানো হয়েছে আমাদের ঈশান সোনার, দেখতেই পাচ্ছ তোমরা, তাই তো?
পরে ব্যাকে দেখি
হ্যাঁ, ব্যাকে পরে সুন্দর করে দেখাবো, কিন্তু না তোমরা আগেই দেখেছো, দেখানোর কোনো দরকার নেই, কেননা অরিজিনাল যে এই যে সে দেখো কী করছে, দেখো দেখো কী করছে। এই যে এত ঠান্ডা ছিল তোমরা দেখেছো কি? হ্যাঁ, ও দেখে নিজেকে এত ঠান্ডা, তুমি বলে দাও একটু বাবা, বলো।
শোনা একটু বলে দাও। মুড়ির স্যারেলাক যেটা বানালাম সেটাই এখন চলছে খাওয়ানো, এটা বেশ পছন্দই করে ও, কেন তোমাদেরকেও শেয়ার করেছিলাম, তাই তোমাদের বাড়ির বাচ্চাদের তোমরাও খাওয়াতে পারো, হেলদি এমন টেস্টি।
হ্যাঁ হুম হ্যাঁ নিশ্চয়ই, হেলদি অ্যান্ড টেস্টি খাবার।